আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় যে খাবার খেলে গর্ভের বাচ্চা ফর্সা হবে। আমাদের সমাজের চাহিদা অনুযায়ী বাচ্চা সুস্থ আর ফর্সা দুটোই চাই। সুস্থ থেকে ফর্সা বাচ্চার চাহিদা একটু বেশিই থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে Tips bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশেষজ্ঞদের মতে খাদ্য নির্বাচনের উপর সন্তানের শরীরের বর্ণ কেমন হবে তা সম্পূর্ণরূপে নির্ভর করে না। গর্ভে থাকাকালীন সন্তানের বর্ণ ফর্সা হবে না কালো নির্ধারিত হয় চারটি বিষয়ের উপরে। প্রথমত বাবা মায়ের জিন, মেলানিন হরমোনের নিঃসরণ, জায়গা ও আবহাওয়া এবং গর্ভবতী মায়ের খাদ্যাভ্যাস। গর্ভবতী কি খাবার খাচ্ছেন তার উপরও নাকি সন্তানের বর্ণ নির্ভর করে। তবে প্রচলিত ধারণা অনুযায়ী গর্ভবতী অবস্থায় যে খাবারগুলো খেলে বাচ্চার বর্ণ ফর্সা হতে পারে এমন কিছু খাবারের তালিকা নিয়ে কথা বলবো। কোনো শিশু যদি ফুটফুটে দুধে আলতার রং নিয়ে জন্মায়, এমনিতেই তার কদর বেড়ে যায়। তাই গর্ভাবস্থায় মাকে খেতে হবে এমন সব খাবার যা শিশুর বর্ণ করবে দুধে আলতা। কোন স্ত্রী যদি ফর্সা সন্তান চান তাহলে গর্ভাবস্থায় শুকনো বা ভেজানো বাদাম খাওয়া উচিত। ভারতীয়দের বিশেষ অনুযায়ী আমন্ড মিশ্রিত দুধ গায়ের রং পরিষ্কার করতে সাহায্য করে এবং শুধু ফর্সা করতেই না, ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতেও গর্ভাবস্থায় বাদাম খাওয়া উচিত। কমলা লেবু, গর্ভের বাচ্চার ত্বক ভালো করতে খেতে হবে কমলা লেবু। প্রতি একশো গ্রাম কমলাতে আছে ভিটামিন বি শূন্য দশমিক আট মিলিগ্রাম, ভিটামিন সি উনপঞ্চাশ মিলিগ্রাম, ক্যালসিয়াম তেত্রিশ মিলিগ্রাম, পটাশিয়াম তিনশো মিলিগ্রাম এবং ফসফরাস তেইশ মিলিগ্রাম। এই সকল উপাদান শুধু বাচ্চার ত্বককেই ফর্সা করে না, বাচ্চার বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টমেটো, শিশুকে সূর্যের আল্ট্রা ভায়োলেটের থেকে বাঁচাতে হবু মাকে খেতে হবে গাঢ় রঙের তাজা টমেটো। আপেল, নাশপাতি, কলা ও আঙ্গুরের তুলনায় দ্বিগুণ থেকে চার গুণ বেশি পুষ্টিগুণ রয়েছে টমেটোতে। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণের vitamin C, vitamin A, sodium, magnesium, phosphorus, potassium, calcium, লৌহ, zinc, lycopene, vitamin K, folic acid, chromium ও আরও গুরুত্বপূর্ণ কিছু ভিটামিন সমূহ। বুঝতেই পারছেন এগুলো রং ফর্সার সাথে সাথে আপনার বাচ্চার জন্য কতটা গুরুত্বপূর্ণ। ডিমের সাদা অংশ, গর্ভাবস্থার চার, পাঁচ ও ছয় মাসে রোজ নিয়ম করে মা যদি ডিমের সাদা অংশ খান, সন্তানের গৌরবর্ণ হবে বলে অনেকের ধারণা। কিছুটা তার প্রমাণও পাওয়া যায়। কুসুমও খেতে পারেন। ডিমের কুসুমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের পুষ্টি। এর মধ্যে রয়েছে vitamin B six, B twelve, A, D, E কে ভিটামিন। এছাড়া আরও রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ও সেলেনিয়াম। ডিমের সাদা অংশ মূলত আলবুমিন, এর মধ্যে কম ক্যালোরি থাকার কারণে এবং এটি ফ্যাট ফ্রি হওয়ার কারণে বেশিরভাগ স্বাস্থ্য সচেতন মানুষ এই অংশটি খেতে পছন্দ করে। এটি শরীরকে স্বাস্থ্যকর প্রোটিন দেয়। এটি গর্ভের বাচ্চার পেশি বাড়াতেও বেশ সহায়ক। এর মধ্যে থাকা পটাশিয়াম মিনারেল উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। এছাড়াও এর মধ্যে থাকা রিবোফ্লাভিন চোখের ছানি ও মাইগ্রেনের কারণে হওয়া মাথা ব্যথা প্রতিরোধের উপকারী। তাই বুঝতেই পারছেন, গর্ভের বাচ্চা শুধুমাত্র ফর্সা ত্বকের জন্যই না, অনেক ধরনের উপকার আপনি পেতে পারেন গর্ভাবস্থায় যদি ডিমের সাদা অংশ খান। ঘি। গবেষণায় দেখা গেছে যেসব মহিলাদের খাবারের মধ্যে ঘিয়ের মাত্রা বেশি থাকে তাদের প্রসব যন্ত্রণা কম হয় বা নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওদিকে পুরনো চিন্তাধারা অনুযায়ী ঘি ব্রণের বর্ণ উজ্জ্বল করতে সহায়ক, তাই তেলের জায়গায় ঘি খেতে পারেন গর্ভাবস্থায়। দুধ আর জাফরান। গর্ভাবস্থায় প্রতিটি নারীর উচিত বেশি করে দুধ খাওয়া। দুধ বাড়ন্ত ব্রণের সুগঠনের জন্য অবশ্যই দরকার। আদিকাল থেকে রূপচর্চায় দুধ আর জাফরান ব্যবহৃত হয়ে আসছে। শুধু বাহির থেকে না, ভিতর থেকে ফর্সা করতে গর্ভাবস্থার নয় মাসই গর্ভবতী মাকে নিয়ম করে দুধে জাফরান মিশিয়ে খেতে হবে। এতে সন্তান অনেকটাই ফর্সা হবে। চেরি বা বেরি জাতীয় ফল। বেরি জাতীয় ফল অনেক বেশি পুষ্টিগুণ সম্পন্ন, আমরা সবাই জানি। প্রতি একশো গ্রাম চেরিতে আছে ক্যালোরি তেষট্টি গ্রাম, কার্বোহাইড্রেট ষোলো গ্রাম, প্রোটিন এক গ্রাম, ফোলেট চার গ্রাম, ভিটামিন সি সাত মিলিগ্রাম, ভিটামিন এ ছয়শো চল্লিশ আইইউ, ভিটামিন কে দুই গ্রাম, পটাশিয়াম দুশো বাইশ মিলিগ্রাম, ক্যালসিয়াম তেরো মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম এগারো মিলিগ্রাম এবং ফসফরাস একুশ মিলিগ্রাম। শিশুর ত্বক উজ্জ্বল করতে মাকে রোজ খেতে হবে চেরি বা বেরি ফল, যা শুধু ফর্সাই করবে না, আপনার এবং অনাগত সন্তানের পুষ্টির চাহিদা পূরণ করবে। মৌরি। মৌরি ভেজানো পানি ত্বকের বর্ণ উজ্জ্বল করতে খুব কার্যকরী। গর্ভবতী মহিলাদের রোজ সকালে এক চা চামচ মৌরি ভেজানো পানি খাওয়া উচিত। এত অবশ্য শুধু ত্বক ফর্সা করে না, গর্ভবতী মায়ের বমি ভাবটাও অনেকটা কাটে। নারিকেলের সাদা শাঁস। প্রচলিত ধারণা অনুযায়ী গর্ভবতী মাকে যদি নারিকেলের সাদা শাঁস নিয়ম করে খাওয়ানো হয় তবে সন্তান নাকি খুব ফর্সা হয়। তবে অতিরিক্ত নারকেল না খাওয়াই ভালো, এত অনেক সময় সর্দি লেগে যেতে পারে। তাছাড়া প্রতি একশো গ্রাম নারকেলে আছে তিনশো চুয়ান্ন ক্যালোরি, তেত্রিশ গ্রাম ফ্যাট, বিশ মিলিগ্রাম সোডিয়াম, তিনশো ছাপ্পান্ন মিলিগ্রাম পটাশিয়াম, পনেরো গ্রাম কার্বোহাইড্রেট, তিন দশমিক তিন গ্রাম প্রোটিন। এছাড়াও vitamin C, calcium, iron, magnesium, vitamin B six ও ভিটামিন টুয়েলভ আছে।
এই ধরনের উপাদান গর্ভের সন্তানের জন্য খুবই উপকারী। তাই গর্ভাবস্থায় আপনি চাইলেই নারিকেলের সাদা শ্বাস এমনকি নারিকেলের পানি পান করতে পারেন। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে আলাদা এবং স্বতন্ত্র সৌন্দর্য দিয়ে পাঠিয়েছেন। তারপরেও আমাদের মনে আশা জাগে আরেকটু বেশি সুন্দর হতে। আমাদের অনাগত সন্তানকে নিয়ে প্রত্যাশা তো আরো বেশি থাকে। আমরা প্রত্যেকটি মানুষই চাই আমাদের বাচ্চা যেন একটু ফুটফুটে আর দুধে আলতা বরণ নিয়ে পৃথিবীতে আসেন। তবে একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন কার বাচ্চা কেমন হবে। কিছুটা বাবা মায়ের জিনের উপর নির্ভর করলেও বাকিটা পুরোটাই আল্লাহ তাআলার উপর। তারপরও মহান আল্লাহ তাআলা এমন কিছু উপাদান পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন যার মাধ্যমে হয়তোবা কিছুটা হলেও আমরা পরিবর্তিত হতে পারি। আমরা যে সকল খাদ্যের কথা এখানে উল্লেখ করেছি আপনারা সেগুলো খেয়ে দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট না পেলেও একেবারে ফেলনা যাবে তাও না, কারণ এই সবগুলো খাবারই খুবই পুষ্টিগুণ সম্পন্ন, যা আপনার এবং অনাগত সন্তানের স্বাস্থ্যের জন্য অনেক বেশি কার্যকরী। তাই এগুলো বেশি করে খাবেন, যা আপনাদের পুষ্টির চাহিদা পূরণ করবে। ভিডিওটা ভালো লাগলে Tips bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।